সিএ নাম দিয়ে 2019 সালে নির্বাচনটাকে পার করেছিল, খেয়াল আছে? 2024 কে পার করার চেষ্টা করেছিল, বাংলার মানুষ খায়নি। নাকি বলেছিল সিএ করে পশ্চিম বাংলা থেকে ভারত থেকে সব মুসলমানদের তাড়িয়ে দেবে। আমি তখন স্টেজে উঠে বলেছিলাম, মোদিজি কেন অমিত শাহজি কোনো কারো বাপের ক্ষমতা নয় কোনো ভারতীয় নাগরিককে দেশ থেকে তাড়ানোর জন্য। একটা প্রমাণ বললেন, 2019 2024 5 বছরে কাউকে তাড়িয়েছে? কাউকে তার পারবে না। ও শুধু ভড়কাওয়া ভাষণ দেবে ভোটের জন্য। ঠিক আবার একটা কল, এখন বিজেপির দেশ জাতীয় স্তরে বিজেপির অবস্থা ভালো নয়, আর পশ্চিম বাংলাতে বিজেপিকে দুটো জিনিস টিকিয়ে রেখেছে, এক তৃণমূলের নেতারা আর একটা মিডিয়া। এই দুটো জিনিস, মিডিয়া যেই দিন বিজেপির কথা বলা ছেড়ে দেবে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না, আর তৃণমূল যেদিনকে বিজেপির ভয় দেখানো ছেড়ে দেবে বিজেপির পতাকা লাগানোর লোক থাকবে না। রাতের অন্ধকারে তৃণমূলের নেতারা লোককে টাকা দিয়ে বিজেপির পতাকা লাগিয়ে দিচ্ছে ভয় দেখানোর জন্য। আর মিডিয়া তো জানেন এখন আর কি বলবো, গতকালকে ন্যাশনাল প্রেস ডে ছিল, গতকালকে মিডিয়ার একটা অংশ যেভাবে টাকা নিয়ে মানে পেড মিডিয়া হয়ে যাচ্ছে, আর বলতে লাগছে না, পাম দিয়ে রেখে দিচ্ছে, এখন সেটা আছে। তো যেটা ফির আসছে আবার, তো এরা সেই ভালো জায়গায় নাই। কি করতে হবে? ধর্মের নামে এদেরকে আঘাত দাও, ধর্ম নিয়ে এদেরকে চাগিয়ে রাখো, রুজিরুটির কথা বলা ছেড়ে দাও, মানুষের দিন আনে দিন খাওয়া, মানুষের ইনকাম কমে যাচ্ছে এই বিষয়ে চর্চা করা ছেড়ে দাও, দেশের অর্থনীতি ক্রমশ তলনিতে চলে যাচ্ছে এ চর্চা করা ছেড়ে দাও, দেশের যুব সমাজ বেকারত্বের শীর্ষের দিকে চলে যাচ্ছে এ চর্চা করা ছেড়ে দাও, এ চর্চা করা ভুলিয়ে দাও। ক্ষুধার সূচকে ভারত 127টা দেশের মধ্যে 105 নম্বরে চলে গিয়েছে, এ চর্চা করা ছেড়ে দাও। বাচ্চাদের ক্ষুধার্তের অপুষ্টির পরিমাণ আফ্রিকার দুটো দেশের পরে ভারতের স্থান হয়ে গেছে, এ চর্চা করা যাতে ভুলে যায়। সে দলিতের ছেলেও ক্ষুধার্ত আছে, মুসলমানের ছেলেও ক্ষুধার্ত আছে, আদিবাসীর ছেলেও ক্ষুধার্ত আছে, সাধারণ মানুষের ছেলেও ক্ষুধার্ত আছে, এ চর্চা করা ভুলে যাবে। এরা চর্চা কি করবে? ধর্মের নামে লাগিয়ে দাও। এটা বিজেপির, এছাড়া কি আছে? কেউ প্রশ্ন করছে না। কি বলেছিল 2014 সালে মোদিজি? ডলার 1 টাকা সমান $1 করে দেব। আমরা তো ভেবেছিলাম বিশাল ব্যাপার হয়ে যাবে, আমেরিকার লোক আমাদের কাছে এসে 1000 টাকা নিয়ে সারা ভারত ঘুরে চলে যাবে, তাহলে আমরাও 1000 টাকা নিয়ে আমেরিকায় ঘুরতে যাব। আমি তো স্বপ্ন দেখেছিলাম পৃথিবীর বড় বড় যেগুলো অর্থনৈতিকভাবে আমাদের টাকার থেকে যাদের দাম বেশি ছিল, তাহলে আমি সেই দেশগুলোতে একটু ঘুরবো, যেতে পারছি না কেন বলুন তো? আমি এখানে 84 টাকা 43 পয়সা দিলে একটা ডলার পাবো। ভালো করে বোঝেন, একটা ডলার পাবো। যদি আমি আমেরিকায় ঘুরতে যাই, ফ্লাইট ভাড়াটা বাদ দিলাম, ইন্ডিয়ান কারেন্সিতে ম্যানেজ হয়ে যাবে ধরে নিচ্ছি। ওখানে হোটেলে থাকা, খাওয়া, ঘোরা, এখানকার 84, ওখানকার এক, মানে বুঝতে পেরেছেন? ওখানকার যদি 100 রিয়াল, এই $100 যদি হোটেলে ভাড়া হয়, এখানকার কত? 84,000 টাকা, তাই তো নাকি? 8,000, সরি 8,400, সরি 8,400 কত সামথিং। কিন্তু মোদিজি আমাকে স্বপ্ন কি দেখিয়েছিল? আমাকে আপনাকে সবাইকে স্বপ্ন দেখিয়েছিল কি $1 1 টাকা সমান করে দেবো। কিন্তু আপনাদের বলি, 2014 সালে দেখবেন $1 সমান 63 দশমিক কত টাকা ছিল। এটা বেড়ে মানে 63 টাকা দিলে $1 পাওয়া যেত। আর মোদিজি বলেছিল 1 টাকা দিলে $1 ব্যবস্থা করবো আমি। ভালো কথা ছিল তো। কিন্তু কি দেখলাম, 63 থেকে কমানো তো দূরের কথা, এখন 84 টাকা 43 পয়সা দিলে 1 টাকা একটা ডলার পাচ্ছি। তাহলে ব্যর্থ হয়েছে। মোদিজি বলেছিলেন ক্ষমতায় আসলে কালো টাকা উদ্ধার করে লোকের অ্যাকাউন্টে কি দেবো, 15 লাখ, এই মনে রেখেছে, যাক ভুলে যান না সেটাই, 15 লাখ করে দেব। মাঝে মধ্যে আমিও চেক করি আমার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টে। আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করেছিল খেয়াল আছে, তখন আমি নাকি সব কি সব টাকা পয়সা নিয়েছি এনেছি অনেক কথা বলেছিল না ফিরহাদ হাকিমরা, এমন আমাকে বললো ফিরহাদ হাকিমকে এখন সাইজ করে দিচ্ছে। তো আমাকে ডেকেছিল ডিসি, ডিডি ডিপার্টমেন্টের ডিসি যিনি আছেন, ডিটেকটিভ ডিপার্টমেন্টের, ডেকে জিজ্ঞাসা করলো হ্যান ত্যান হ্যান সব অনেক কথা বললো। তা আমার 4টে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার, আমি সরি বললো কি কি ব্যাংক আছে, আমি বললাম আমার 4টে ব্যাংক আছে। বললো অ্যাকাউন্ট নাম্বার, আমি বললাম আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? আমি ডিসিকে বলেছিলাম আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে, আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার মুখস্থ করে ঘুরবো? আমি ফোন নাম্বার 3-4 বার ভুলে যাই মাঝে মধ্যেই, দুটোর বেশি তিনটে, ওই জন্য নাম্বার আমি নিইনি, একটা দিয়ে কাজ চালাচ্ছি আমি। আমি সবার নাম্বার মুখস্থ করতে পারিনি, 10টা ডিজিট নাম্বার, আর অ্যাকাউন্টে তো অনেক নাম্বার। তো আমি বলে দিচ্ছি কোন ব্রাঞ্চে আছে, আপনারা খুঁজে নেবেন, আর কি নামে অ্যাকাউন্ট আছে, স্পেলিং সহ কোন ব্রাঞ্চে 4টে অ্যাকাউন্ট আমার ছিল বলে দিয়েছিলাম। ওরা খুঁজে খাঁজে দেখলো এই টাকা তো দূরের, ঢোকা তো দূরের কথা, উল্টা হয়তো টাকা দেওয়া দরকার, নওশাদের অ্যাকাউন্টে টাকা নেই, পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্টে তো এই শোনা কত টাকা ছিল। যাক আমিও মাঝে মধ্যে ভাবি আসছে না টাকা, যদি ঘুম থেকে উঠে দেখি এসে যায়, কারণ মোদিজি বলেছেন, কথাটা একদম তো ফেলে দেওয়া যায় না। মোদিজি বলেছে 100 টাকা পেট্রোল ডিজেল কাটলেও কোনো কষ্ট হবে না। তো আমি ভাবি তো মোদিজির কথা কোনোদিন যদি সত্য হয়ে যায়, মাঝে মধ্যে চেক করি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় 15 পয়সা কারো অ্যাকাউন্টে ঢুকলো না। উল্টে কি দেখলাম, আমরা যারা আর্থিকভাবে দুর্বল, আমরা ঠিকঠাক মিনিমাম ব্যালেন্স মেনটেন না করার জন্য কয়েক হাজার কোটি টাকা আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে মোদিজির সরকার কেটে নিল।
15 লাখের দেওয়ার পরিবর্তে ব্যর্থ হয়েছে। মোদিজি কি বলেছিলেন? বেকারত্ব কমাবো। মোদিজি কি বলেছিলেন? চীনের অগ্রসর বন্ধ করব। মোদিজি কি বলেছিলেন? মহিলা এম্পাওয়ার হবে। অনেক কথা মোদিজি বলেছিলেন, সেই সমস্ত ফেল হয়েছে, একটাও সাকসেস হতে পারেনি। ফলে ক্ষতি উল্টে কি হচ্ছে? চাকরিতে ছাঁটাই হচ্ছে। ইন্ডিয়ান এয়ারলাইন্সের 1,26,000 চাকরিতে ছাঁটাই হওয়ার, সেখানে যদি আপনি 14% মুসলমানকে বাদ দেন, বাকি তাহলে কতজন মুসলিম নন মুসলিম ছাঁটাই হচ্ছে? তো মোদিজি অনেক কথা বলেছিলেন, ব্যর্থ হয়েছে। উল্টে কি দেখলাম? দেশ ক্রমশ পেছনের দিকে যাচ্ছে। 2014 সালে ক্ষুধার্তের সূচকে পৃথিবীতে 120টা, 130টা, 127টা দেশ নিয়ে সমীক্ষা চলে প্রতি বছরে। যে এই দেশগুলোকে নিয়ে সমীক্ষা চলে কোন দেশের মানুষ সব থেকে বেশি ক্ষুধার্ত, 1-2 করে আসে। 2014 সালে আমাদের র্যাঙ্ক ছিল 54 সম্ভবত, এই এক্সাক্ট মনে পড়ছে না, 54 2014 সালে। আর মোদিজি ক্ষমতায় আসে কি আশা করেছিলাম কি র্যাঙ্কে আমাদের থাকবে না, অর্থাৎ আমরা আমাদের গরিবী হাল চলে যাবে, আমরা গরিব আর থাকবো না। কিন্তু কি দেখলাম 2024-এ এসে আমরা দেখলাম আমাদের র্যাঙ্ক সেঞ্চুরি পার করে দিয়েছি আমরা, মানে ক্রমশ আমরা খারাপের দিকে এগোচ্ছি, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। এবার আপনাদের বলি, আফরাজুলের সময় অনেকে কথা বলেছে, আমার আনিসের জন্য কাউকে গলা ফাটাতে দেখলাম না। এইটা বলে বলি নওশাদ খারাপ, নওশাদ কি নিয়েছে। ব্যাপারটা হচ্ছে দেখুন, কে কি বললো দেখার দরকার নেই। আমরা যেমন আবু সিদ্দিক হালদারের জন্য চিৎকার করেছি, প্রতিবাদ মিছিল করেছি, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে আমার হিন্দু সমাজের এক ভাইকেও পিটিয়ে খুন করেছে, তার জন্য কথা বলেছি। আমরা যেমন আফরাজুলের জন্য প্রতিবাদ মিছিল করেছিলাম, আমরা সেই সময় কেরালাতে হেমন্ত রায় বাঁকুড়ার এক ভাইকে তাকেও পিটিয়ে খুন করেছিল, তার জন্য আমরা প্রতিবাদ করি। আর এই জন্য আমাদেরকে অনেকে দেখতে পারে না, কিন্তু কে কাকে দেখতে পারবে না, কে কাকে ভোট দেবে তার জন্য আসেনি। আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করা। সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে আগে আপনাকে আমাকে সচেতন হতে হবে। তাই আপনাদের বলবো, কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে দেখুন। আপনার আজ থেকে 5 বছর আগে কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন। আপনাকে 2011 সালের আগে বলেছিল মুসলমান বিপদে আছে রাজ্যে, মুসলমানকে উদ্ধার করতে হবে। রাজ্যের মুসলমানরা ঝাঁপ মারল, কে যে উদ্ধার করবে তার নৌকাতে উঠে গেল, ভালো কথা। কিন্তু দুঃখের বিষয়, আজকের দিনে দাঁড়িয়ে দেখুন যে মুসলমান যারা ভেবেছিল 2011-র আগে ওই স্লোগানকে বিশ্বাস করেছিল যে মুসলমানদের কিছু হবে, কিছু হওয়া তো দূরের কথা, এই বছরে মেডিকেলে এমবিবিএস এ প্রায় 400 ছেলে চান্স পেল না রাজ্য সরকারের অপদার্থতার জন্য, ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার জন্য। তাহলে ক্ষতি হলো না লাভ হলো? ওটাও বুঝতে পারবেন না, ছেড়ে দেন।
আপনারা এখানে বিভিন্ন বুথের মানুষ আছে, একজন হাত তুলে বলুন, এই 13 বছরের সরকার আপনাদের একটা নতুন স্কুল তৈরি করে দিয়েছে, কিন্তু মুসলমানদেরকে উদ্ধার করতে নেবে পাড়াতে পাড়াতে মদের দোকান এই সরকার চালু করে দিয়েছে। আদিবাসীদেরকে উদ্ধার করতে নেমে মদের দোকান চালু করে দিয়েছে, দলিতদেরকে উদ্ধার করতে মদের দোকান চালু করে দিয়েছে। 21,000 মদের দোকান চালু হয়েছে পশ্চিমবাংলায় সার্টিফিকেটে, মানে লাইসেন্স প্রাপ্ত। আর ইল্লিগাল মদের দোকান, গাঁজা চরস আর বলবেন না, মানে মহল্লার মধ্যে ঢুকে গিয়েছে। এই উন্নয়ন হয়েছে আপনাদের। আর একজন 2014 সালে হিন্দুদেরকে বাঁচাতে এসেছিল, হিন্দুদেরকে বাঁচাতে এসেছে। দেখুন আপনারা, এই ঘটনার সাক্ষী আমরা হয়তো ছিলাম না। অপরাধটা কি? বিয়ের বাড়িতে আমোদ প্রমোদ হয় না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা নাই এই কালচারটা, কি ডিজে ডিজে লাগে, ডান্স ফ্যান্স এগুলো হয়, লাইটিং ফাইটিং লাগে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের হিন্দু সমাজের মানুষের কিন্তু ওই অর্থে হয় না, গান বাজে, সানাই বাজে। তো ওই হচ্ছিল কোনো বাগান বাড়ি হোক কোনো বাড়িতে, একটা ছেলে বাচ্চারি, সে অত বোঝে না, পাঁচিলে উঠে বসে বসে দেখছিল। সে দলিত হওয়ার কারণে, পিছড়ে বর্গের হওয়ার কারণে ওকে পাঁচিল থেকে নামিয়ে মেরেছে। এই উন্নয়ন হয়েছে, এই হিন্দুকে বাঁচাতে এসেছে। গাড়ি কিনেছে, ওভারটেক করে চলে গিয়েছে কর্ণাটকে। বলছে তুই আমাকে ওভারটেক করে যাবি, তুই দলিত, তোর গায়ে গন্ধ, তুই আদিবাসী, তোর ওই, তুই আমাকে ওভারটেক করে যাবি। তাকে গাড়ি থেকে নেবিয়ে মেরেছে। বড় এক্সইউভি কিনেছে, গাড়ি থেকে নেবে পিটিয়েছে, তুই দলিত হয়ে এক্সইউভি কিনবি? বুঝতে পারছেন? এই উন্নয়ন হচ্ছে। আর কি হয়েছে, যে স্লোগান নিয়ে মোদিজি ক্ষমতায় এসছে, ওই স্লোগান বলে যারা ভোট চাইছে তাদেরকেও 100 টাকায় পেট্রোল ডিজেল কিনাচ্ছে, আর যারা মোদিজির এই নাটককে ধরে ফেলে বিরোধিতা করছে তাদেরকেও 100 টাকায় পেট্রোল ডিজেল কেনাচ্ছে। কোথায় হচ্ছে উন্নয়ন? উল্টে কি হচ্ছে বলুন তো? আজকে দেখুন একটা আর্টিকেল বেরিয়েছে, আমি পোস্টও করেছিলাম, ওই জন্য আমাকে পার্সোনালি অনেকে ভালো ভালো ভাষা প্রয়োগ করেছে আমার ইনবক্সে এসে, আমি সবাইকে welcome করেছি যে আমার ওষুধ কাজ হয়েছে। কেন আপনার স্বামীজির একটা কথা মনে পড়ে যাচ্ছে, সারাদিন চলার পথে যদি কোনো বাধার সম্মুখীন না হও তাহলে জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছে। তাহলে স্বামীজির কথাটাই আমার, যে যখন আমার ইনবক্সে এসে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছে, তার মানে আমি ঠিক জায়গায় আছি। তো পোস্ট করছিলাম, আজকে মধ্যবিত্তরা কেনাকাটা ছেড়ে দিচ্ছে, গরিবদের কথা ছেড়ে দিলাম, মধ্যবিত্তরাও কেনাকাটা ছেড়ে দিচ্ছে, কারণ তাদের হাতে আর টাকা নাই। টাকা কার কাছে? সারা ভারতবর্ষে যে অর্থ তার 90%, এই সরি 80%, 80 থেকে 90-এর মধ্যে 10 থেকে 12% মানুষের হাতে, আর বাকি অল্প টাকা নিয়ে আমরা সবাই মিলে টানা হিচড়া করছি। এবার টানা হিচড়া করতে করতে কি করছে, ওই টানা হিচড়ার মধ্যে আমাকে আপনাকে ধর্ম ঢুকিয়ে দিচ্ছে। কেউ রাম মন্দির, বাবরি মসজিদ, ওয়াকাফ, আপনার ওবিসি হ্যান ত্যান ঢুকিয়ে বলছে এইটা নিয়ে তোরা ব্যস্ত থাক, আর ওদের কোশ্চেন করবি নি। কিন্তু কি দেখছি আমরা যারা এখানে আছি, আপনারা যদি 10 লাখ টাকা লোন করেন চুকাতে হয় কত? 12 লাখ। আর আদানি আম্বানিরা 47,000 কোটি টাকা, সরি 4,700 কোটি টাকা লোন করছে, ওই ধরনের শিল্পপতিদেরকে দিতে হচ্ছে 450 কোটি টাকা। 4,700 কোটি টাকা লোন করেছে, তাদেরকে দিতে হচ্ছে কত? 450 কোটি টাকা দিয়ে মিটিয়ে নিচ্ছে। আর আপনি 10 লাখ লোন করলে 12 লাখ দিতে হচ্ছে। কিন্তু আপনাকে আমাকে কি করছে? ধর্মে ধর্মে লাগিয়ে রেখে দিচ্ছে, ওগুলো ধরতেই দিচ্ছে না, ওরা ওদের কাজ হাসিল করে নিচ্ছে। তাই অনুরোধ আপনাদের কাছে, যেগুলো যা হচ্ছে কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে দেখুন। নিজের বিবেক বুদ্ধি আছে সেটা নিয়ে আপনারা অ্যানালাইসিস করুন যে অ্যাকচুয়াল দেশটা কোন দিকে এগিয়ে যাচ্ছে। ধর্মের নামে আমাদেরকে ভাগ করে ক্ষমতায় যেই থাকুক না কেন সে শুধু আমাদেরকে শোষণ করতে চাইছে, আর কিছুই নয়। যদি হতো অন্তত এতটুকুই বলুক না যে একটা পলিসি রাজ্য কেন্দ্র সরকার আনুক যে আমার যে ক্ষুধার্তের সংখ্যা 100টার মধ্যে 86টা হিন্দু, ওই অন্তত ওই 86টার রেশন আমি দুবেলার খাবারটা আমি ফ্রিতে পৌঁছে দিই। আমি মুসলিম হিসাবে বলছি, আমি অন্তত বলবো আমার 86টা হিন্দু ভাই বাঁচছে, ওই আমি ওর বিরোধিতা করবো নি, অন্তত তার বাড়িতে রেশনটা পৌঁছাক। কিন্তু সেটাও করবে না, ওরা রেশন চুরি করার জন্য লাফালাফি করছে, আপনাকে কি রেশন দেবে? সকলকে আশা করছি সকলে ভাববেন, বুঝবেন, আগামীর জন্য প্রস্তুতি নেন যে আমাদের দেশের যে সম্প্রীতি ঐক্য ছিল বিনষ্ট করার যারা চেষ্টা করছে এবং তাদেরকে যারা সাথ দিচ্ছে, দুটো শক্তিকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তাদেরকে আমরা পরাস্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বলার মধ্যে ব্যক্তিগতভাবে কেউ নেবেন না, আমি যতটুকু বলছি আমাদের সমাজের কথা ভেবে, আমাদের সোসাইটির কথা ভেবে। ধন্যবাদ।
অসংখ্য।